রাঁচি নেতারহাট ভ্রমণের দুটি এপিসোড আমি অলরেডি দিয়েছি, আশা করছি তোমরা দেখেছো। যদি না দেখে থাকো অবশ্যই দেখো। আজকে আমরা তৃতীয় দিন নিয়ে আলোচনা করব। আজ আমাদের নেতারহাট ভ্রমণের তৃতীয় দিন। সকালে আমরা প্রথমেই চলে এলাম মৃগবিহার কালামাটি। এটি একটি বিশেষ হরিণ পার্ক। পার্কের প্রবেশদ্বারেই ভেবেছিলাম সঙ্গে সঙ্গে হয়তো হরিণের দেখা পাবো, কিন্তু হরিণের দেখা মিলল অনেকটা ভেতরে হাঁটার পর। এই পার্কের সবচেয়ে আলাদা ব্যাপার হলো পাহাড়ি রাস্তা কেটে তৈরি করা হয়েছে, যার চারিদিকে শাল আর সেগুনের ঘন জঙ্গল আছে। রাস্তার সেই উঁচু নিচু ঢাল পেরিয়ে হাঁটা বেশ কষ্টকর ছিল, তবুও আমরা হরিণ দেখার আশায় এগিয়ে চললাম। অবশেষে অনেকটা ভেতরে গিয়ে চোখে পড়ল সেই কাঙ্ক্ষিত দৃশ্য। শান্ত নিরিবিলি পরিবেশে দাঁড়িয়ে আছে এক ঝাঁক হরিণ। মুহূর্তটা ছিল সত্যিই আনন্দের, বিশেষ করে আমার মেয়ের জন্য। ও হরিণগুলো দেখে এতটাই খুশি হয়েছিল যে আমাদের সব ক্লান্তি মিলিয়ে গেল একেবারে। হাঁটতে হাঁটতে অনেকটা সময় কেটে গেছিল, হাঁটা ছিল কষ্টকর, তবুও দিনের শুরুটা কত সুন্দর হয়ে উঠেছিল তা বলার অপেক্ষা রাখে না। ডিয়ার পার্ক দেখার পর আমাদের পরের গন্তব্য ছিল পঞ্চঘাগ জলপ্রপাত। গিয়ে দেখি গেট বন্ধ, পর্যটকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। জানতে পারলাম কয়েকদিন আগে এখানে নাকি একটা দুর্ঘটনা ঘটেছে। মুহূর্তেই মনটা খারাপ হয়ে গেল। তবুও আমরা অনেক অনুরোধ করলাম, শেষ পর্যন্ত আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয়েছিল, যদিও পুরো জায়গাটায় নয়, আংশিকভাবে। যতটুকু দেখতে পেয়েছিলাম জায়গাটা সত্যিই অসাধারণ সুন্দর। এক জায়গায় জল জমা হয়ে আছে, তারপর পাথরের ফাঁক গলে জল গড়িয়ে চলছে নিচের দিকে। আরও একটা জায়গায় জল জমা হচ্ছে, আবার পাথরের ফাঁক দিয়ে উপচে পড়ছে। সেখান থেকে তৈরি হচ্ছে দারুণ একটা ঝর্ণা। শেষে সেই জল সমতলে গিয়ে নদীর মতো বয়ে চলছে। আমরা আর অপেক্ষা করিনি, ঝর্ণার ঠান্ডা জলে নেমে মজা করলাম, পা ভেজালাম। আমার মেয়েও আমার সঙ্গে যোগ দিল। তার হাসি আর আনন্দের মুহূর্তটা আরো বেশি সুন্দর হয়ে উঠল। যদিও পুরো জায়গাটা দেখা হলো না, তবুও পঞ্চঘাগ আমাদের ভ্রমণের অন্যরকম রং যোগ করেছিল। পঞ্চঘাগ দেখার পর আমরা গাড়িতে রওনা দিলাম দশম ফলসের উদ্দেশ্যে। কিন্তু হায় রে কপাল, যাওয়ার মাঝপথেই আমাদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেল। তবে মজার ব্যাপার হলো, আমাদের মধ্যে কেউ অধৈর্য হলাম না, কেউ ভয় পেলাম না। ধৈর্য ধরে আমাদের ড্রাইভার দাদাকে সময় দিলাম, উনি চাকা ঠিক করে দিলেন আর আমরা আবার যাত্রা শুরু করলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত দশম ফলসে।
ঝাড়খণ্ডের রাঁচি জেলার রাজ নদীর ওপর তামার পাহাড় থেকে নেমে আসছে এই ঝর্ণা। চারপাশে ঘন সবুজ বন আর খাড়া পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে এই ফলস। এই ফলসের সৌন্দর্য চোখ জুড়িয়ে দেয়। ঝর্ণার কাছে পৌঁছাতে হলে বেশ কিছু সিঁড়ি নিচে নামতে হয়। নামতে নামতে মনে হচ্ছিল প্রতিটি ধাপ যেন আমাদের নিয়ে যাচ্ছে প্রকৃতির অনেকটা নতুন গল্পের কাছে। অবশেষে আমরা যখন নিচে পৌঁছালাম তখন মনে হলো, আহা, সত্যিই অসাধারণ। লোধির মতো অত উঁচু নয়, কিন্তু দশম ফলসের নিজস্ব একটা ভিন্ন সৌন্দর্য আছে। আর জলের ধ্বনি যেন পুরো পরিবেশকে এক জাদুকরী আবহে ভরে তুলেছে। শনিবার হওয়ার জন্য ভিড়টাও ছিল যথেষ্ট। মনে হচ্ছিল সবাই যেন একসাথে প্রকৃতির এই স্নেহ ভরা কোলে মিশতে এসেছে। আমাদেরও ফিরতে হতো, তাই সিঁড়ি ভেঙে ওপরে উঠছিলাম। ঠিক তখন শুরু হলো বৃষ্টি। সৌভাগ্যক্রমে ঝর্ণার পাশে কয়েকটা দোকান ছিল, আমরা সেই দোকানের ছাউনির নিচে আশ্রয় নিলাম। বৃষ্টির দিনে তো আর খালি দাঁড়িয়ে থাকা চলে না, তাই চা পকোড়া এগুলো খেতে খেতে আমরা সময় কাটালাম। বৃষ্টি থামার পর আমরা আবার গাড়ির পথে রওনা দিলাম। এইভাবে আমাদের দশম ফলস ভ্রমণ সত্যিই এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকলো। ওই দিনের ভ্রমণের শেষ গন্তব্য ছিল সূর্য মন্দির। পঞ্চঘাট দশম ফলস ঘুরে আসার পর আস্তে আস্তে সময় বেশ দেরি হয়ে গেছিল। তবুও আমরা ঠিক করলাম দিনের শেষে দর্শনটা একেবারে করেই যাব। যখন আমরা পৌঁছালাম তখন চারপাশে এক ভিন্ন শান্ত পরিবেশ। মন্দিরের স্থাপত্য যেন সূর্যের মতোই শক্তি আর আলোর প্রতীক। আমাদের ভ্রমণের চতুর্থ দিনের যাত্রা শুরু হলো মনোমুগ্ধকর Patratu Valley দিয়ে। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য আর চারপাশে শীতল হাওয়া, সব মিলিয়ে একেবারে স্বপ্নের মতো লাগছিল। গাড়ি থেকে নেমে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ উপভোগ করলাম। Patratu Valley দেখে আমরা চলে গেলাম পাত্রাতু লেকে। 20 টাকা টিকিট কেটে ভেতরে ঢুকতে দেখলাম বিশাল এক লেক, পাশে ছোট একটা চিলড্রেন পার্ক। যদিও আমাদের হাতে বেশি সময় ছিল না, তবুও লেকের শান্ত পরিবেশ মন ছুঁয়ে গেল। আমাদের পরের গন্তব্য ছিল Rajrappa ছিন্নমস্তা মন্দির। যেহেতু সেদিন ছিল রোববার, তাই মন্দির প্রাঙ্গণে ছিল উপচে পড়া ভিড়। এত ভক্তের মাঝে ভেতরে প্রবেশ করা ছিল অসম্ভব। তাছাড়া আমাদের হাতে সময়ও ছিল সীমিত, তাই আমরা মন্দিরের ভেতরে না গিয়ে গেলাম দামোদরের তীরে। বর্ষার সময় নদীর যেন নিজেকে এক অন্য রূপে সাজিয়েছে। নদীর উচ্ছ্বাসিত স্রোত আর জলধারার তাণ্ডব দেখে চোখ ফেরানো যায় না, যেন প্রকৃতি তার নিজস্ব শক্তি প্রকাশ করছে। দূর থেকে মন্দির দর্শন করলাম, কিন্তু আসল আকর্ষণ ছিল আমাদের শেষ গন্তব্য Hundru জলপ্রপাত। সুবর্ণরেখা নদীর বুক চিরে পাহাড় বেয়ে এই জলপ্রপাতের সৃষ্টি। প্রায় 750টি সিঁড়ি নিচে নেমে দেখতে হয়, আবার এই 750টি সিঁড়ি উপরে উঠে আসতে হয়। সত্যি বলতে পাহাড়ি পথে নামাটা যেমন কঠিন, ওঠাটা আরও কঠিন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়েও আমরা নিচে পৌঁছালাম। চোখের সামনে যে দৃশ্য দেখলাম তা ক্লান্তি ভুলিয়ে দিল। অসাধারণ শক্তি আর সৌন্দর্যের মিলন যেন একসাথে ঘটেছে এই জলপ্রপাতে। রবিবারের কারণে ভিড়ও ছিল বেশ, মনে হচ্ছিল সবাই এসেছে এই অনন্য সৌন্দর্য দেখতে। লোধ জলপ্রপাত হয়তো উঁচু, কিন্তু হুন্ড্রুর সৌন্দর্য সত্যিই অন্যরকম, ভয়ঙ্কর অথচ মুগ্ধকর। ওপরে সূর্যের আলো আর নিচে জলপ্রপাত, কি যে অসাধারণ দেখতে লাগছিল সেটা বোধহয় শব্দে প্রকাশ করা যায় না, সেটা শুধু অনুভব করা যায়। যতই থাকতে ইচ্ছে করুক, আমাদের হাতে তো সময় বেশি ছিল না। আবার শুরু হলো 750টি সিঁড়ি উঠে আসা। মাঝে মাঝে বিশ্রাম নিয়ে ক্লান্ত শরীরে অবশেষে গাড়িতে ফিরলাম। এইভাবে শেষ হলো আমাদের রাঁচি ও নেতারহাট ভ্রমণ। এতগুলো দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ভ্রমণ শেষে রাঁচির হোটেলে ব্যাগ প্যাক করে কিছু খাওয়া দাওয়া করে তারপর ট্রেনে চেপে ফিরলাম কিছু অমলিন স্মৃতি মনের মধ্যে নিয়ে। এই ভ্রমণ আমাদের জীবনের স্মৃতির ঝাঁপি আরো সমৃদ্ধ করলো। আপনাদের কেমন লাগলো আমাদের সফর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আপনাদের কি করতে হবে আপনারা তো জানেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক thank you.
দেখবেই না। এই যে আরেকজন।
হ্যালো।